একজন মানসিক বিকারগ্রস্ত মানুষ যদি ছুরি নিয়ে একটা মেয়েকে, একটা ছেলেকে মারতে যাইতে থাকতো, আপনি কি তাকে মারতে দিতেন? বলতেন যে মানসিক বিকারগ্রস্ত মানুষ তো, সে মারুক, এটা বলতেন না? আগে ফিরাইতেন। আগে আপনার কাজ হচ্ছে যে কোনো মূল্যেই তার ছুরিটা তার হাত থেকে নেওয়া এবং তার হাতে এতটুক শক্তি আপনার প্রয়োগ করা যেন অন্তত আগামী 24-48 ঘন্টা অথবা আগামী এক সপ্তাহ সেই হাত দিয়ে কোনো অস্ত্র হাতে নিতে না পারে, এটুক ব্যবস্থা তো আপনি করতেন। পরে দেখা যেত সে অসুস্থ না সুস্থ। অপূর্ব পাল কোরআন তার পা দিয়ে কোরআনের সাথে সে অভদ্রতা করছে এবং চরমতম ধৃষ্টতা করছে, এর কয়েক ঘন্টার মধ্যে আপনি বলতেছেন সে অসুস্থ মানসিকভাবে। আগে তাকে আপনি ধরেন এবং সে যে একটা বাজে দৃষ্টান্ত স্থাপন করেছে এই সমাজে, এটার আপনি একটি কঠিন জবাব দেওয়ার জায়গায় যান। এরপরে বিচারের কোনো পর্যায়ে আপনার যদি মনে হয় যে সে অসুস্থ ছিল, চারপাশ থেকে এটা আপনি বুঝেন, তখন রেয়ায়েতের প্রশ্ন আসবে। তাৎক্ষণিকভাবে উত্তেজনার আগে আপনি ব্যবস্থা নেন। এই ছেলেটাকেই যদি ওই ইউনিভার্সিটিতে তাৎক্ষণিকভাবে তাকে দমন করা হতো, গ্রেফতার করা হতো, কঠোরভাবে ইউনিভার্সিটি কর্তৃপক্ষের পক্ষ থেকে পুলিশ ডেকে এনে দিয়ে দেওয়া হইতো যে এই ছেলে এইভাবে এইভাবে কোরআন অবমাননা করেছে, এর আমরা কঠোর শাস্তি চাই, আমরা মামলা করছি তার বিরুদ্ধে, তাহলে অন্যান্য ক্যাম্পাসগুলো এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এবং অন্যান্য জায়গায় যারা ওত পেতে আছে অথবা যাদেরকে ব্যবহার করার জন্য দেশে বা বিদেশের বাইরের কোনো শক্তি কাজে লাগানোর চেষ্টা করছে খারাপ কাজে, তারা দমে যাবে এবং তারা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে বাধ্য হবে।